আকাশবাণী কলকাতা, খবর পড়ছি মধুমিতা চ্যাটার্জি। আজ 2রা অক্টোবর 2024, 15ই আশ্বিন 1431 বঙ্গাব্দ। আজকের বিশেষ বিশেষ খবর, গত 30শে সেপ্টেম্বর আর জি কর মামলায় শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে ডাক্তারদের সুরক্ষার জন্য যে যে দায়িত্বগুলো দিয়েছিল, সেই দায়িত্ব পালনে গাফিলতির জন্য রাজ্য সরকার এর ওপর ক্ষিপ্ত সুপ্রিম কোর্ট। আজ ঘটনার 55তম দিন, এখনও পর্যন্ত তিলোত্তমার বিচার না পাওয়ায় ক্ষিপ্ত বাংলার জনগণ। আজ mahalaya, সমস্ত অন্ধকার কাটিয়ে আজ দেবীপক্ষের সূচনা। আজকের এই শুভ দিনে আকাশবাণী কলকাতার বিশেষ সম্প্রচার মহিষাসুর মর্দিনী।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবাयै সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রাयै নিয়তা।